President Jalalabad Society.
পাকিস্তানকে স্বাধীন ঘোষণা করেছেন।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস সিটিতে সপ্তম আন্তর্জাতিক বঙ্গবন্ধু সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাশ এপ্রিল বঙ্গবন্ধু পরিষদ যুক্তরাষ্ট্র শাখার আয়োজনে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রামী জীবন ও রাজনৈতিক দর্শন প্রবাসী বাংলাদেশি ও বর্তমান প্রজন্মের মাঝে আরও বেশি করে তুলে ধরার লক্ষ্যে ছিল এ সম্মেলন। যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতি ডক্টর নুরান্নবীর সভাপতিত্বে এবং সহ-সভাপতি নজরুল আলম ও সাধারণ সম্পাদক রানা হাসান মাহমুদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর আ আ স ম আরেফিন সিদ্দিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, ভোরের কাগজ সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, লস অ্যাঞ্জেলেসস্থ বাংলাদেশ কনসাল জেনারেল সামিয়া আঞ্জুম, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ সহ বিভিন্ন স্টেট থেকে আগত অতিথিবৃন্দ।
উপরে যে সিক্রেট ডকুমেন্টস।
পরে বঙ্গবন্ধু ও বাংলাদেশের ওপর নির্মিত একাধিক তথ্যচিত্র প্রদর্শন, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, সঙ্গীত ও নৃত্য পরিবেশন করা হয়। দুপুরে বঙ্গবন্ধু ও তার পররাষ্ট্রনীতি বিষয়ক এক সেমিনারে মূল বক্তব্য উপস্থাপন করেন ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত।
করেছেন এই ওয়েস্টার্ন ইয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে, তাদের অ্যাপ্রোচের বিরুদ্ধে দাঁড়িয়ে, এটাই ছিল তার জন্য প্রধান কারণ। এবং দেখবেন ওই সময়, পরবর্তী সময়ে যারা যারা এই প্রক্রিয়ার সাথে ইনভলভ ছিল, ইন্দিরা গান্ধী ওয়াজ কিল্ড। বঙ্গবন্ধু বাড়ির পিছনের দিকে ছিল একটা জাপানিজ কনসুলেট। কোনো কারণে যদি বঙ্গবন্ধু পালিয়ে জাপানিজ কনসুলেটে ঢুকে যায় তাহলে কি হবে? কারণ ডিপ্লোম্যাটিক জেনেভা কনভেনশন অনুযায়ী ডিপ্লোম্যাটিক ইমিউনিটি আছে ওই এরিয়ার মধ্যে। এগুলো পর্যন্ত আগে থেকে ভাব প্ল্যান করা হয়েছে।
বক্তব্য উপস্থাপন শেষে তিনি উপস্থিত শ্রোতা দর্শকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বসবাসকারী মুক্তিযোদ্ধাদের সম্মাননা দেওয়া হয়।
এছাড়া দিনব্যাপী নানা আয়োজনের পাশাপাশি রাতে শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড সোলসের একক সঙ্গীত পরিবেশনা।
একলা ঘর, ধুলো জমা গিটার, পড়ে আছে লেনিন, পড়ে আছে শেক্সপিয়ার। একলা ঘর, ধুলো জমা গিটার, পড়ে আছে লেনিন, পড়ে আছে শেক্সপিয়ার। টি শার্ট জিন্সগুলো দেরাজে আছে, শুধু মানুষটা তুই নেই তো নেই রে কাছে। ও বন্ধু তোকে মিস করছি ভীষণ, তোকে ছাড়া কিছুই আর জমে না এখন। ও বন্ধু তোকে মিস করছি ভীষণ, তোকে ছাড়া কিছুই আর জমে না।